আজকে টপিকের উপরে চমৎকারভাবেই সকলের আলোচনা শুনলাম। সত্যিই তাই যে যারা আমাদের পারভেজ, জাকারিয়া পারভেজ স্যার বলছিলেন এক সময় যে বক্তব্য মাঝখানে বলছিলেন যে মাত্র 10% মানুষ যারা সাকসেস হয় পূর্ব থেকে বাবা, দাদা বা তার পূর্বের শরীর থেকে হয়তো পেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার বিভিন্ন পেশায় তারা সংযুক্ত হন। কিন্তু 90% হিসাব করতে গেলে আমরা দেখব যে যারা একবারে কিছুই পায় না তারা ইতিহাস গড়ে। আসলে সংগ্রামের বিষয়টা সেখান থেকে শুরু হয়, যারা একবারে প্রথম থেকেই শিখে যে জীবনে কি করার লাগবে, জীবনে ঘাত প্রতিঘাত থেকে শিক্ষা নেয় এবং সেভাবে ফিরে তারা কাজ করে। এমন কিছু মানুষের কথা যদি আমরা একটু স্মরণ করি তাহলে আমরা দেখব যে সারা পৃথিবীতে যারা জিরো থেকে হিরো হয়েছেন তাদের মধ্য থেকে আমরা দেখব সিইও অফ হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও তিনি ছিলেন। হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠা আগে তিনি খুব ছোট একটি চাকরি করতেন। একসময় ইউক্রেন থেকে ভাগ্য পরিবর্তনের জন্য পাড়ি জমান আমেরিকায়। সেই শূন্য হাতে আসা মানুষটি আজ হোয়াটসঅ্যাপের কল্যাণে বিশ্বসেরা ধনীদের একজন। তার সম্পদের পরিমাণ প্রায় $10 বিলিয়ন। জ্যাক মা, যিনি ছিলেন একজন সামান্য ইংরেজি শিক্ষক, জন্ম এবং বেড়ে ওঠা চীনে। 1995 সালে আমেরিকায় এসে প্রথমে ইন্টারনেট সম্পর্কে জানতে পারেন। তারপর নিজ দেশে ফিরে গিয়ে 1999 সালে তিনি প্রতিষ্ঠা করেন আলিবাবা। আলিবাবা বহু আগেই <clears throat> ব্যবসার দিক থেকে অ্যামাজনকে ছাড়িয়ে দুরন্ত গতিতে এগিয়ে চলছে। বর্তমানে জ্যাকমার সম্পদের পরিমাণ প্রায় $40 বিলিয়ন মতো। বিশ্বের সেরা ধনীদের কাতারে আছেন Jack Ma. Elizabeth Holmes. Elizabeth Holmes এক ফোঁটা রক্ত থেকে দেহের সব তথ্য খুঁজে বের করার পদ্ধতি আবিষ্কার করেন তিনি। তার এই আবিষ্কার তাকে বানিয়েছে বিলিয়নিয়ার। তার প্রতিষ্ঠানের নাম থেরানস, যা তাকে টাকার দৌড়ে শীর্ষ ধনীদের সাথে সমান তালে সামনের দিকে নিয়ে চলেছে। সুইডেনের একটি ফার্মে বেড়ে উঠেছিলেন Ingvar Kamprad. Pencil, greeting card ইত্যাদি দিয়ে শুরু তার প্রচেষ্টা। তার সেই ক্ষুদ্র উদ্যোগটি আজ $3.9 বিলিয়ন IKEA কোম্পানিতে পরিণত হয়েছে। আর ইনগভার হয়েছেন বিশ্ব ধনীদের একজন। হাওয়ার্ড সালচজ, স্টারবাক্সের মালিক। তিনি একসময় থাকতেন দরিদ্রদের জন্য তৈরি করা বিশেষ বাড়িতে। জীবনের নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বড় হয়েছেন তিনি। ইউনিভার্সিটি অফ নর্দার্ন মিশিগানে একটি ফুটবল স্কলারশিপ পান। পরবর্তীতে সেখানে তিনি স্টারবাকস যাও নামে একটি কফি শপ দেন। এই স্টারবাকসের বর্তমান মূল্য $2.1 বিলিয়ন। বিভিন্ন দেশে যার 16টি শাখা আছে। গরিবের ঘরে জন্ম নিয়ে অপরাহ্ন উইনফ্রে প্রথম আফ্রিকান আমেরিকার টিভি করেসপন্ডেন্ট হন। তার জন্মস্থান ন্যাশভিলে। অপরাহ্ন উইনফ্রে শো এর মাধ্যমে তিনি $3 বিলিয়ন মালিক হন। শাহিদ খান। আমেরিকায় গিয়ে বাসন মাজতেন পাকিস্তানের শাহিদ খান। সেখান থেকে তিনি ফ্লেক্স এন গ্রেটের মালিক হয়েছেন, যার মূল্য $4.4 বিলিয়ন। পরিবার চালাতে 10 বছর বয়সে ক্রিসমাস কার্ড বিক্রি করতেন জন পল ডি জোরিয়া। একবার $700 ঋণ করে তিনি চুলের যত্নে শ্যাম্পু বানিয়ে তা বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করতেন। আজ তিনি $3.2 বিলিয়ন John Paul Michel System and Patron টালিকার মালিক। একটি গ্যাস স্টেশন তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করতেন do on. Korea থেকে 1981 সালে আমেরিকায় আসার 3 বছর পর একটি কাপড়ের দোকান দেন, তার নাম ফর ওভার 21। এটি আজ $5.2 বিলিয়ন প্রতিষ্ঠান। ব্রুক ব্রাদার্স এর একজন ক্লার্ক হিসাবে কাজ করতেন রালফ লরেন। 1967 সালে তিনি পুরুষদের পোশাকে টাইকে সংযুক্ত করেন। আজ তিনি $7.8 বিলিয়ন মূল্যের পোলোর মালিক। বিধবা মা তার 5 ছেলের একজনকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেন। ছেলেটির নাম ছিল লিওনার্দো দেল ভেচিও। একটি মল্ডিং কারখানায় কাজ করার সময় হাতের একটি আঙ্গুল খোয়ান। 23 বছর বয়সে নিজের মোল্ডিং শপ খোলেন, যা আজ $18.8 বিলিয়ন সম্পদ। নাৎসিরা হাঙ্গেরি দখল দিলে সেখান থেকে পালিয়ে লন্ডনে আসেন জর্জ সোরস। নিউ ইয়র্কের একটি ব্যাংকে চাকরি জুটিয়ে নেন তিনি। 1992 সালে ব্রিটিশ পাউন্ডের বিপরীতে তার বিখ্যাত বেট আজ তাকে $24 বিলিয়ন মালিক বানিয়ে দিয়েছে। মা মারা যাওয়ার পর খালার কাছে বড় হয়েছেন ল্যারি অ্যালিসন। 1977 সালে তিনি প্রতিষ্ঠা করেন তার সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান ওরাকল। আজ তিনি $48 বিলিয়ন মালিক। 18 বছর বয়সে মা মারা যাওয়ার পর অনাথ হয়ে বড় হয়েছেন রোমান আব্রামোভিচ। কলেজে পড়ার সময় তিনি তেল জাতীয় পণ্য পাঠাতেন সাইবেরিয়ায়। 1992 সালে তার জীবনে পরিবর্তন আসে যখন রাশিয়ার শীর্ষস্থানীয় ব্যবসায়ী টাইফুন বরিস বেরেজোভস্কির সুনজরে পড়েন তিনি। মামলা মোকদ্দমায় পড়ে ব্রিটেন পালিয়ে যান বরিস এবং তার বিশাল ব্যবসা সাম্রাজ্যের অধিপতি হন আব্রামোভিচ। আজ তিনি $9.5 বিলিয়ন নিয়ে রাশিয়ার সেরা ধনীদের একজন। এভাবে আমরা যদি দেখি সারা পৃথিবীতে জায়ান্ট জায়ান্ট যারা আছেন, নেলসন ম্যান্ডেলা থেকে শুরু করে শাহরুখ খান, সকলের জীবন যদি আমরা পর্যালোচনা করি, সকলে দেখবেন যে জিরো থেকে হিরো হয়েছেন। আমাদের বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, আকিজ গ্রুপের মালিক, আকিজ গ্রুপ প্রতিষ্ঠাতা আকিজ সাহেব একসময় নিজে আকিজ বিড়ি বানিয়ে গ্রামে গ্রামে ফেরি করে আকিজ বিড়ি বিক্রি করতেন। পরবর্তীতে আকিজ গ্রুপ অফ কোম্পানি গড়ে তোলেন, যা বাংলাদেশের শ্রেষ্ঠ কোম্পানির অন্যতম। আকিজ গ্রুপ এর পরিবার ট্যাক্স পে পরিবারের প্রথম স্থানে রয়েছে বাংলাদেশে। আকিজ গ্রুপের পণ্যগুলোর মধ্যে অন্যতম আকিজ মোটরস, ফুটিকা, মোজো সহ ক্লেমন তাদের অন্যতম প্রোডাক্ট। আমরা সকলে জানি স্কয়ার, স্কয়ার গ্রুপের নাম শুনলে আমরা সকলেই গ্রুপটাকে চিনব। পৃথিবীর শ্রেষ্ঠ, বাংলাদেশের শ্রেষ্ঠ company Square group. Samsung H Chowdhury, Pabna থেকে যার সুরাত, যার জন্ম পাবনাতে, সেই স্যামসাং এইচ চৌধুরী জীবনের প্রথম দিকে নিজে ওষুধ বানিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেরি করে বিক্রি করতেন। এখন স্কয়ার কোম্পানি দেশের বৃহত্তম group of company. Square company ওষুধ শিল্পে অবদান অনস্বীকার্য। আজাদ প্রোডাক্ট বাংলাদেশে প্রথম অবস্থায় আজাদ সাহেব পোস্টার ফুটপাতে বিক্রি করতেন। একসময় তিনি আজাদ প্রোডাক্ট প্রিন্ট করার সিদ্ধান্ত নেন, আর এখন দেশের সবচেয়ে বড় প্রিন্ট কোম্পানি হলো আজাদ প্রোডাক্ট প্রোডাকশন। মেঘনা গ্রুপ অফ কোম্পানি কর্মজীবন শুরু 175 টাকায়, এখন 30,000 কোটি টাকার কোম্পানি মেঘনা group of company. Mustafa Kamal sir 1976 সালে প্রতিষ্ঠা করেছিলেন মেঘনা গ্রুপ অফ কোম্পানি, এখন তার 50 বছর পূর্তি 2025 সালে। সত্যি এই ধরনের যদি আমরা জীবন বিশ্লেষণ করি, সকলে জিরো থেকে হিরো হওয়ার এই দৃষ্টান্ত শত শত হাজার হাজার আমরা পাবো। আর এই প্রোডাক্টের দিকে যদি আমরা বিবেচনা করি, আমরা যারা অনপেসিভিয়ান অবশ্যই আমরা এই দিকে খেয়াল রাখবো যে আমরা কিছু পাইনি বলে যে আমরা বড় হব না। যারা বড় হয় তারা শূন্য থেকেই হয়। আমরা কিছু পাইনি বললেই আমাদের জীবন আগামীতে ইতিহাস হয়ে থাকবে, আমরা ইতিহাস রচনা করব। তো ধন্যবাদ সবাইকে।